নদীর অপরূপ দৃশ্য আর অসাধারণ মুহূর্তের সাক্ষী মাওয়াঘাট। বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে আমার মাওয়াঘাট ভ্রমণের এক অসাধারণ অভিজ্ঞতা শেয়ার করব। কি বলবো, এখানকার নদীর অপরূপ দৃশ্য আর আকাশের অসাধারণ ছবি দেখে মনটা একদম ভরে গেল। সত্যি বলতে এই সৌন্দর্য ক্যামেরাবন্দি না করে পারলাম না। চারিদিকে ছোট ছোট নৌকাগুলো নদীর বুকে ছুটে চলেছে বিভিন্ন জায়গা থেকে আসা পর্যটক নিয়ে। এই দৃশ্য দেখতেই আমার মনে হলো আমার ফেসবুক বন্ধুদের সাথে এটা শেয়ার করা উচিত। এমন সুন্দর দৃশ্য যদি শেয়ার না করি তাহলে কেমন হয় বলুন তো? নৌকা ভ্রমণের এক অন্যরকম অনুভূতি। আপনারা যারা মাওয়াঘাটে ঘুরতে যাবেন, একটা কথা বলি, নৌকাতে উঠতে চেষ্টা করবেন। স্পিড বোটে করে ঘুরতে পারেন, সেটার মজা আলাদা। তবে অনেকে স্পিড বোটে উঠতে ভয় পান, তাদের জন্য নৌকা একদম ঠিক আছে। নৌকাতে ঘুরলে আপনার পরিবারের এক অন্যরকম ভালো লাগা যুক্ত হবে, এটা আমি নিশ্চিত। বিকালে মাওয়াঘাটের মায়াবী রূপ, এখানে ঘুরতে গেলে আপনার বিকেলে যাওয়ার চেষ্টা করবেন। বিশ্বাস করুন, বিকেলের আলোয় মাওয়াঘাটের সৌন্দর্য আরও বেশি ভালো লাগে। নদীর কাছে যখন বসে সময় কাটাবেন, নদীর অসাধারণ ভিউ দেখে আপনার মনটা শান্তিতে ভরে যাবে। ইলিশ মাছের স্বাদ আর কিছু জরুরি কথা। আর হ্যাঁ, নদীর পাশে অসংখ্য হোটেল পাবেন ইলিশ মাছ খাওয়ার জন্য। যদি এখানে খেতে চান তাহলে একটু যাচাই করে খাওয়াটা ভালো। একটা কথা আপনাদের বলি, এখানে একা ঘুরতে গেলে মজা পাবেন না। যদি সম্ভব হয় বন্ধু বা পরিবার নিয়ে ঘুরতে চান, আপনাদের এবং আপনাদের পরিবারের সময়গুলো অসাধারণ কাটবে, যার রেশ অনেকদিন স্মৃতি হয়ে থাকবে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আমি যখন এই ভিডিওটা করলাম মাওয়াঘাটে, তখন ভাবলাম এটা তো আমার বন্ধুদের সাথে শেয়ার করতেই হবে, তাই আর দেরি না করে মাওয়াঘাটের এই সুন্দর দৃশ্যটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর আমার কথায় কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।